আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আবুধাবি এয়ারপোর্ট। মালদ্বীপ থেকে ফ্লাই করছিলাম, 4 ঘন্টা ফ্লাই করে ইতিহাদে মাত্র আবুধাবি এসে পৌঁছাইছি। আমার ভাড়া পড়ছিল 7000 সামথিং মালদ্বীপ থেকে আবুধাবি। তো বর্তমান সময় অনেক ফেসবুকে দেখা যায় যে দুবাই এয়ারপোর্ট যারা ফ্লাই করে অনেক ঝামেলা করে ইমিগ্রেশন, বাংলাদেশি পাসপোর্ট দেখলে 3000 দিরহাম নগদ ক্যাশ চায়, না হলে ব্যাক রিটার্ন করে দিবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আমি যাদের মাধ্যমে ভিসা করছিলাম ওনারা আমাকে বলে দিছিল যে আপনি দুবাইটা অ্যাভয়েড করেন, পারলে শারজা অথবা আবুধাবি হয়ে আসেন। তো আমি মাত্র ল্যান্ড করলাম, ইমিগ্রেশন হয়ে গেছে। একটা সিঙ্গেল প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করে নাই, জাস্ট ছবি তুললো। ফিঙ্গারটা ওদের অন্যান্য দেশে ফিঙ্গার দিতে হয়, এখানে ফিঙ্গারের উপর দিয়ে জাস্ট সোয়াইপ করলেই হয়ে যায়। তো জাস্ট ওইটাও হয়ে গেল, সিল দিয়ে দিছে, ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ আবুধাবি থেকে আমি দুবাই চলে যাবো হয়তো বাস দিয়ে আগামীকালকে, আজকে আবুধাবিতেই থাকবো। আর এই ছিল হচ্ছে <laughs> আমার ফ্লাই, যেটা আমি টোটালি বাংলাদেশি টাকা মেবি 11-12 হাজার টাকাতে বাংলাদেশ থেকে ইন্ডিয়া হয়ে মালদ্বীপ হয়ে আবুধাবি বা দুবাইয়ে চলে আসছি আর কি, যেটা সরাসরি করতে গেলে প্রায় 35-40 হাজার টাকা পড়তো। খরচটা বাঁচানোর জন্য এভাবে আসা, দুইটা দেশ কভার, তিনটা দেশ কভার হইলো। মাঝখানে আমি ইন্ডিয়া গেছি, শ্রীলঙ্কা গেছি, মালদ্বীপ হয়ে এখন আবুধাবিতে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।